আমি তো ছিলাম, পুরো কাজটা করেছে টোটাল টিম, ওদের অনেক অবদান আছে। অস্মিতা বলে পুরোটা বলে দাও, বাদবাকিটা
আমি কি বলবো?
বলো।
হ্যাঁ, ছবিটা তো গল্পটা খুব ভালো এবং কালীঘাট অঞ্চল নিয়ে গল্পটা, এবং ছোট শিশু শিল্পীরাও এখানে কাজ করেছে। প্রত্যেকটা টিম ওয়ার্ক খুব ভালো হয়েছে, কিন্তু ওয়েদার একটু সাথ দেয়নি, যেহেতু বর্ষাকালে আমাদের পুরো শ্যুটটাই ছিল আউটডোরে। তো প্রত্যেকে খুব এফোর্টস দিয়ে আমরা কাজটা করেছি এবং দর্শকের কাছে চাইছি আমাদেরকে আমাদের এই সুযোগটা দিতে, যে দেখে কেমন লাগে তাদের, মানে আমাদেরকে একটা সুযোগ করে দিতে, এবং আশা করি তারা আশাহত হবে না। এবং ছবিটা যা হয়েছে প্রত্যেকে একসাথে বসে দেখার মতো ছবি এবং খুবই ভালো একটা গল্প, ভালো ভাবনা। তো সবাইকে বলবো আসুন, দেখুন, আমাদের সাপোর্ট করুন। আশা করি আপনারা খুব হ্যাপি হবেন, আমাদের কাজ দেখে খুশি হবেন।
এই যে ভাবনা তো প্রায় অনেক বছর ধরেই ছিল। তো মন হলো কাজ করি একটা ভালো কিছু। নতুন কাজ করতে গেলে তো বাধা অবশ্যই আসবে, কিন্তু তার মধ্যে থেকেও কাটিয়ে উঠে চলতে হবে প্রত্যেককে।
আমার তো খুব ভালো লেগেছে কাজ করতে ছবিতে। আর এই লুকটা হলো বলি আজকে ব্যানার্জি ক্রিয়েশন যেটা, সেটার জন্য আজকে আমাদের দিওয়ালির একটা শ্যুট হচ্ছে, ফটোশ্যুট, যেখানে আমার হোর্ডিং ব্যানারও হবে ব্যানার্জি ক্রিয়েশনের পক্ষ থেকে। তার জন্য আজকে দিওয়ালি এটা আমার লুক ক্রিয়েট করা হয়েছে। লুকটা ক্রিয়েট করেছে মেকআপ আর্টিস্ট ধীমানদা, খুব ভালো ক্রিয়েট করেছে। আমি বেশি মেকআপ করতে পছন্দ করি না, তো সাটল লুক দিয়েছে, আমার ভালো লেগেছে। আর ব্যানার্জি ক্রিয়েশনের সাথে কাজ করতেও আমার ভালো লেগেছে, কারণ এখানে কাজটা মেন প্রায়োরিটি। কারণ প্রত্যেকে যারা কাজ করতে চায় এখানে তারা কাজ করতে পারে, নিঃসন্দেহে ভালোবেসে কাজ করতে পারে, কারণ একটা ফ্যামিলিয়ার অ্যাটমসফিয়ার এখানে পাবে তারা, এবং প্রত্যেকে এখানে ভীষণ সাপোর্টিভ এবং কাজের মনোভাব নিয়ে সবাই আছে। তার জন্য আমার এখানে কাজটা করতে ভীষণ ভালো লেগেছে। ওটা রিভিল তো করতে পারবো না, এটা একটা সেই কালীঘাট অঞ্চলের ছোট্ট শিশুরা কিভাবে বড় হচ্ছে, তাদের লাইফস্টাইল কেমন, তারা কতভাবে স্ট্রাগল করছে, এই নিয়েই একটা গল্প। তাছাড়াও জীবনের নানান কাহিনী, একটা ছেলের জীবন কতটা স্ট্রাগল বা একটা মেয়ের তার জীবনে কীরকম স্ট্রাগল করছে, প্রত্যেককে ওতপ্রোতভাবে গল্পটার সঙ্গে যুক্ত। তো না দেখলে তো বলতে পারবো না। এটা একটা খুব সুন্দর গল্প এবং ফ্যামিলি নিয়ে দেখার মতো একটা গল্প, যেটা দর্শকদের আশা করি খুব ভালো লাগবে।
একদম।
নতুন শুরু না, শুরু হয়ে গেছে অনেক বছর আগে থেকে, বাট সামনে আসাটা নতুন। পেছনে খাটনি প্রায় 2 বছর ওপর খাটতে হয়েছে সবাইকে, স্পেশালি ইনি প্রচণ্ড এই হাউসটার পেছনে দাঁড় করার পেছনে এনার প্রচণ্ড বড় হাত আছে। মানে বলতে পারেন যে হাউসের ওনার জিৎ, উনি আর ইনি না থাকলে এইটা হতো না। আমরা আছি, সাপোর্ট আছি। দাদা একদিন বললেন, গল্প শুনলাম, ভালো লাগলো, আমি একবারে বলেছি হ্যাঁ, আমি আছি। তো নতুন হাউস বটেই, নতুন কাজ, অনেকগুলো প্রজেক্ট নিয়েও আসছে, বাট এই আমি আজ কোথাও নেই ছবিটা, এইটা অনেকটা স্বপ্ন নিয়ে নামা, অনেক জনের, অনেক বাচ্চার। তো আশা করি স্বপ্নটা হাউসের তরফ থেকে ভালোই যাবে।
আপনি কি বলবেন?
একটু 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 ক্লোজ দাঁড়াও না। হ্যাঁ, ওকে ওকে,
চুপ।
আপনি কি বলবেন, এই যে দাদা বললেন নতুন শুরু নিয়ে অনেক কিছু আশা নিয়ে আসছে, আপনার কতটা আশা থাকছে এবং কি বলবেন দর্শকদের?
অবশ্যই আমরা হাউসটা নতুন শুরু করেছি, তবে এর আগে বেশ কিছু ছোট ছোট কাজ করছিলাম। তো করতে করতে যখন এই ভাবনাটাও আমাদেরকে বললো যে একটা বড় ছবি আমরা করতে চাই, তো যেহেতু আমরা একেবারেই নতুন, আর পুরো টিমটা আমরা সিলেক্ট করেছি যারা বেশ কিছুজন থিয়েটার করেন, তারপর অনেকে স্ট্রাগল করছেন, তাদেরকে নিয়েছি। অনেক ছোট ছোট বেশ 4-5টা বাচ্চা আছে, তাদের নিয়েছি। নিয়ে আমরা এই ভাবনাটাকে একটা মানে যেটাকে আপনারা সিনেমা হিসাবে আমরা তৈরি করি আর কি, সিনেমা তৈরি করেছি দর্শকদের জন্য। তো সবাই দেখুক, শুধু নতুন বা পুরনো বলে নয়, পুরনোরাও আমাদের সঙ্গে আছেন, তারাও আমাদেরকে সাপোর্ট করছেন বা করবেন। তো এই নিয়ে আমরা শুরু করেছি আর কি, আগামী দিন আরও বড় কিছু ভালো কিছু কাজ করবার জন্য।
Thank you so much.
thank you.
Thank you.